Money, my sweet dream.
Sir, আমাদের ড্রাগ ব্যবসার টাকা।
Very good.
আমাদের টেরোরিস্ট ব্যবসার অ্যামাউন্ট স্যার.
হ্যাঁ, I love it.
Thank you sir.
Money is sweeter than honey. Manager, ব্রিফকেসগুলো আমার গাড়ির পেছনে উঠিয়ে দাও।
Yes sir. দিন দিন দিন, জলদি দিন, হ্যাঁ দিন।
নিন নিন।
স্যার, একটা মাত্র বোন ছাড়া তো দুনিয়াতে আপনার কেউ নেই, এত টাকা দিয়ে কি করবেন আপনি?
স্যার, বছরের পর বছর ব্যবসা বাড়িয়েই যাচ্ছেন, কি করবেন এত টাকা দিয়ে স্যার?
টাকা দিয়ে আমি সুখ কিনবো, বোনের মুখে হাসি ফোটাবো। পৃথিবীর সমস্ত শক্তি আমি কিনে নেব এই টাকা দিয়ে। টাকা দিয়ে পাওয়া যায় না এমন কিছুই নেই পৃথিবীতে। তাই তো আমি টাকাকে বলি বাবা। টাকার নাম বাবা।
নো নো স্যার, সব জায়গায় টাকার নাম বাবা চলে না। এই যে আমি মাতাল, 24 ঘন্টা মাতাল থাকি, তাই আপনি আমাকে টাকা দিয়ে কিনেছেন। কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইডের চিফ ইঞ্জিনিয়ার, ও টাকাকে থোড়াই কেয়ার করে। ও তো আপনার নামে কেস করে দিয়েছে, বিল্ডিং নাকি মজবুত হয়নি, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। ওকে টাকা দিয়ে কেনা যাবে না।
হোয়াট কেনা যায় না? কত টাকা দিয়ে কেনা যায় না? 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, কত টাকায় কেনা যাবে না? I am son of money. আমার বাবার নাম টাকা। আমি নিজে যাব ইঞ্জিনিয়ারের কাছে।
এখানে রাখো, হ্যাঁ এখানে, হ্যাঁ এই, হ্যাঁ আস্তে আস্তে সোজা করো।
আচ্ছা, একটু নিচু করুন।
চলো টিভিটা নিয়ে আসি।
এই, এসব কি? এসব কি?
রকিব হাসান চৌধুরী পাঠিয়েছেন স্যার।
সারা আমাকে ঘুষ দিতে এসেছো? নিয়ে যাও, নিয়ে যাও সব।
না, ঘরে আসা লক্ষ্যে আজ আর আমি নিয়ে যেতে দেব না।
তাই বলে আমি ঘুষ খাবো?
তোমার ছোট অফিসাররা তো দুদিনে বাড়ি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি ঘরে একটা সাদা কালো টিভি, তাও আমার বাবার দেয়া।
নিয়ে যান, নিয়ে যান এগুলো। আপনার বসকে বলবেন টাকা দিয়ে আমাকে কেনা যায় না।
আপনাকে কত টাকায় কেনা যায় না ইঞ্জিনিয়ার সাহেব? 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ।
ওগো, তোমার কাছে আমি সারা জীবন কিচ্ছু চাইনি, এ টাকা তুমি ফিরিয়ে দিও না। কত টাকা?
10 কোটি টাকার কাজ। আপনি ফাইলে সই করলেই সব ঝামেলা শেষ হয়ে যায়। আমিও আমার বিলটা পেয়ে যাই।
তোমার কথায় আমি আমার এতদিনের নীতি আদর্শ সব বিসর্জন দিয়ে দেবো।
আমার কথা নয় স্যার, আপনি তো আপনার নীতি বিসর্জন দিচ্ছেন এই টাকার কাছে।
নিন, মেলান হাত। আজ থেকে আপনি আমার বিজনেস পার্টনার।